Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটি রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে গাজরের হালুয়া। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। প্রথমে গাজরের হালুয়ার জন্য এখানে আমি চার পাঁচটা হচ্ছে ছোট বড় দুটো সাইজের গাজর নিয়েছি এবং গাজরের মাথাগুলো এবার আমি ছুরি দিয়ে কেটে দেবো এক এক করে। এরপর হচ্ছে গাজরের চকলাগুলো আমি এক এক করে উঠায় নেব, ছুলে নেব। তো এখানে প্রথমে আমি গাজরের যে মাথাটা আছে ওটা আমি কেটে নিচ্ছি, ভালো করে কেটে নিয়ে এটা ফেলে দেব। এরপর চকলাগুলো উঠাবো। তো আপনাদের কাদের কাদের গাজরের হালুয়া খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো আমি এখানে গাজরের মাথাগুলো যখন কাটা হয়ে গেছে, এরপর আমি এটা দিয়ে গাজরের চকলাগুলো ছুলে নিচ্ছি ভালো করে। তো এখানে প্রথমে এটা আমি ছুলে দেখাবো, পরে আরেকটা দুটো আমি ছুলে দেখাবো। এরপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব আমি। তো আমি এটা ভালো করে চকলাগুলো ছুলে নেব। ছুলে নিয়ে এরপরে হচ্ছে আরেকটা এই যেটা এটা ছুলে নিয়ে এরপরে একটা পাত্র নেব, পাত্রের মধ্যে ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে আমি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে সব গাজর দিয়ে দেব, দিয়ে তারপর জল দেব। জল দু তিনবার পাল্টায় পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে এগুলো উঠায় নেব এক এক করে। তো আমি এখানে উঠায় নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যেহেতু আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে একদমই হচ্ছে মিহি হবে না, একটু বড় বড় থাকবে। যেগুলো বড় গ্রেটার থাকে অনেক অপশন থাকে, একদম মিহি হয়, ওগুলো দিয়ে আপনারা গ্রেট করবেন, তাহলে তাড়াতাড়ি গাজরের হালুয়া বানানো যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হবে। যত তাড়াতাড়ি সেদ্ধ হবে তত তাড়াতাড়ি গাজরের হালুয়া রেডি হবে। তো আমি যেহেতু এটা দিয়ে গ্রেট করেছি, তা সেজন্য অনেক সময় লাগছে আমার সেদ্ধ হতে। তো এখানে সব গাজর আমি গ্রেট করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দেব। ঘিটা গলে যাবে যখন, তখন আমি গাজরগুলো এক এক করে দেব, ভেজে নেব। তো এখানে ঘিটা গলে গেছে। এরপর আমি গাজরগুলো এক এক করে দিচ্ছি। সবগুলো এক এক করে দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেজে নেব, যাতে ঘিটা সব গাজরের সাথে মিশে যায়, মেখে যায়, সেজন্য ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে নেড়ে দেবো। আর গাইজ, আমি প্রথমে একটু জল দিয়ে সেদ্ধ করব, কারণ আমি বললাম আপনাদেরকে যে আমার এই গ্রেটারের সাহায্যে একদম মিহি হয়নি, তাই সেদ্ধ করতে অনেক সময় লাগছে, তাই হচ্ছে দুধ অনেক লাগবে। তাই প্রথমে আমি একটু জল দিয়ে সেদ্ধ করব। জল দিয়ে সেদ্ধ করলে অনেকটা হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, তখন আমি দুধ দিয়ে সেদ্ধ করব, তাহলে দুধও কম লাগবে একটু আর তাড়াতাড়িও হয়ে যাবে। তো এখানে আমি জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব, তারপর সেদ্ধ হবে। ঢাকা অবশ্যই দিতে লাগবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে রেখে ভালো করে সুন্দর করে এরপর ঢাকা দেব। ঢাকা দেওয়ার পর ঢাকা উঠায় একটু জল থাকবে, ওটা হচ্ছে টেনে নেবে নাড়তে নাড়তে। তো এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ওইটুকু জলও টেনে নেবে। তারপরে আমি দুধ দেব। এরপর আমি এখানে দুধ দিচ্ছি, দুটো প্যাকেট দুধ লাগবে আমার, দুটো প্যাকেট দুধ দেবো এখানে। তো এখানে দুধ দেওয়া হয়ে গেলে আরও ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দেবো আমি, ভালো করে নেড়ে নেড়ে নিয়ে ঢাকা দেবো। আবার ঢাকা উঠায় বারবার ঢাকা উঠায় নেড়ে দিতে লাগবে, একটু পর পর ঢাকা উঠায় নেড়ে দিতে লাগবে। তো আমি এখানে দুধ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দেব। ঢাকা দেওয়ার পর আবার ঢাকা উঠায় আবার নেড়ে দিতে লাগবে। এই যে আমি ঢাকা উঠেছি এরকম দেখাচ্ছে। এবার আবার ভালো করে নেড়ে দিয়ে দেবো। অনেকটা দুধ টেনে নিয়েছি। এবার ভালো করে নেড়ে দিয়ে আবার ঢাকা দেবো। আবার ঢাকা উঠে দেখবো সব দুধ টেনে নিয়েছে, অল্প একটু আছে, ওইটুকু নেড়ে নেড়ে দিতে দিতে টেনে নেবে। এরপর আমি এখানে দেব চিনি, কারণ চিনি তো দিতে লাগবে গাজরের হালুয়া, নাহলে হবে না, মিষ্টি হবে না। স্বাদ মতো চিনি দিতে লাগবে, যে বেশি খেতে চায় সে বেশি দেবে, যে কম সে কম। তো আমি এখানে এক ঢাকনা চিনি দেব। আমার 5টা ছোটো বড় গাজর, ওই হিসাবে আমি দুধ দিয়েছি। দুধটা হচ্ছে যত বেশি দেবেন তত বেশি টেস্টি হবে। আর এখানে আমি ওই হিসেবে এক ঢাকনা চিনি দিয়েছি। এখানে চিনি দেবো আর নেড়ে দেবো, চিনি দেবো নেড়ে দেবো। আর চিনি দেওয়ার পর তো অনেকটা জল বের হবে, তাই হচ্ছে জল যখন নাড়তে লাগবেন, চিনি দেওয়ার পর নাড়তে নাড়তে জলগুলো বের হবে, আবার জলগুলো টেনে নেবে, তারপর হচ্ছে গাজরের হালুয়া রেডি। তো এখানে আমি নাড়তে নাড়তে হচ্ছে জল বের হয়েছে, কতগুলো জল এখানে বের হয়ে গেছে। এবার এগুলো টেনে নেবে, তারপর আমি উঠায় নেব। আসলে আমি একটু একদমই হচ্ছে শুকনা করব না, আপনারা যে যেভাবে খেতে চান, যে একদমই শুকনা খেতে চান গাজরের হালুয়া, সে হচ্ছে একদমই ভালো আরও বেশি করে ভেজে একদমই শুকনা করবেন, শুকনা করে তারপর উঠাবেন। তো আমি এখানে শুকনা করিনি, এরকমই একটু পাতলা করছি, নরম করছি। তো এখানে আমি কয়টা উপকরণ দিলাম, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দিলাম, দিয়ে এভাবে আমি নরম করে উঠাবো। আপনারা যারা শুকনা খেতে চান তারা আর একটু বেশি করে ভেজে উঠায় নেবেন। আমি এভাবে খাবো, তাই আমি এভাবে উঠাচ্ছি, যার যেটা পছন্দ। এভাবে আমি একটা প্লেটের মধ্যে, একটা বাটির মধ্যে উঠায় নিয়ে সুন্দর করে পরিবেশন করে দিলাম। এই যে গোল হয়ে গেছে। এরপর আমি উপরে আর একটু সুন্দর করার জন্য হচ্ছে কিশমিশ দেব সাজিয়ে। যে ভিতরে আমি ওখানে আগে দিয়েছি কিশমিশ, তাও একটু সুন্দর দেখানোর জন্য আর একটু কিশমিশ দেবো ওখানে। তো এটা খেতে খুব টেস্টি হয়েছে, আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর। আপনারা যে যেভাবে খেতে চান, নরম চাইলে এভাবে, আর একটু শুকনা চাইলে আর একটু ভেজে নেবেন। তো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে চামচে উঠে একটু দেখালাম আপনাদেরকে, খুব সুন্দর হয়েছে।